নিরসনে একমত হয়েছে শ্রমিক ও মালিকপক্ষ। কয়েকজন উপদেষ্টার মধ্যস্থতায় যৌথ বিবৃতিতে সই করেছেন তারা। বুধবার থেকে সব কারখানা চলবে বলে আশা করছে সরকার। এরপরও কেউ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেয়ার ঘোষণা দিয়েছেন উপদেষ্টারা। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
তৈরি পোশাক শিল্পসহ বিভিন্ন কারখানায় কিছুদিন ধরেই অসন্তোষ চলছে। নানা উদ্যোগেও সে বিশৃঙ্খলা নিয়ন্ত্রণ করা যায়নি। এই অবস্থায় সচিবালয়ে মালিক, শ্রমিক ও সরকার ত্রিপক্ষীয় বৈঠক হয়। বৈঠকে শ্রমিকদের ৫০টি দাবির মধ্যে ১৮টি দাবি মেনে নিয়েছেন মালিকরা। ১০ই অক্টোবরের মধ্যে বকেয়া বেতন পরিশোধ, অতিরিক্ত ২২৫ টাকা হাজিরা বোনাস দেয়া, মাতৃত্বকালীন ছুটি ১২০ দিন করা সহ বিভিন্ন দাবি মেনে নেওয়া হয়েছে।
অক্টোবর 2024 মাসের মধ্যে সকল কারখানায় সরকার ঘোষিত ন্যূনতম মজুরি বাস্তবায়ন করতে হবে। রেশনিং ব্যবস্থা, এটি একটা খুব অনেক দিনের দাবি ছিল। সে বিষয়ে আপাতত শ্রমঘন এলাকায় টিসিবির মাধ্যমে সাশ্রয়ী মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহ করা হবে। আগামী 10ই অক্টোবর 2024-এর মধ্যে শ্রমিকের সকল বকেয়া মজুরি বিনা ব্যর্থতায় প্রদান করতে হবে, অন্যথায় শ্রম আইন অনুযায়ী সংশ্লিষ্টর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
কোনো পক্ষ যদি অসন্তোষ বা বিশৃঙ্খলা সৃষ্টি করে তবে কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেওয়া হয়।
এই দাবিগুলো মেনে নেওয়ার প্রেক্ষিতে যদি কোনো পক্ষ কোনো প্রকার বিশৃঙ্খলা করার চেষ্টা করে, সেটা যদি কোনো মালিক পক্ষ বেতন দেওয়ার ক্ষেত্রে অনাগ্রহ প্রকাশ করে এবং সদিচ্ছার অভাব থাকে এবং শ্রমিক পক্ষের দিক থেকেও যদি বিশৃঙ্খলা করার চেষ্টা করা হয়, তাহলে সেটার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং সরকার যেহেতু সবগুলো দাবির বিষয়ে আলোচনা হয়েছে এবং একটা সমাধানে আমরা পৌঁছাতে পেরেছি, সরকার এখন কোনো প্রকার বিশৃঙ্খলা আর কোনোভাবেই বরদাস্ত করবে না এবং সেটার ব্যাপারে কঠোরভাবে ব্যবস্থা নেওয়া হবে।
কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হবে না, কিন্তু এরপরও যদি কোনো রকমের বিশৃঙ্খলা সৃষ্টি হয় সেই জন্য কিন্তু আমাদের অন্যান্য ব্যবস্থা নিতে হবে, যেটা নিয়ে আমাকে কাজের জন্যই কাম্য না। আমি চাচ্ছি ভালোভাবে শৃঙ্খলভাবে কাজ হোক এবং কোনো রকমের বিশৃঙ্খল না হোক।
তৈরি পোশাক শিল্প খাত যেন হাতছাড়া না হয় সেজন্য সতর্ক থাকার আহ্বান উপদেষ্টাদের।
বাংলাদেশে গার্মেন্ট অন্য কোথাও যেতে পারে না এবং বাংলাদেশের গার্মেন্ট বাংলাদেশের পৃথিবীর মধ্যে সবচেয়ে সেরা। বাংলাদেশ এই গার্মেন্টের জন্য পরিচিত। তো কাজে এটাকে কোনোভাবেই আমরা ধ্বংস হতে দিতে পারি না।
শ্রমিক মালিক একসাথে কাজ করার আহ্বান জানানো হয়।
মালিক শ্রমিক সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এদেশের শিল্পকে আমরা রক্ষা করব এবং শিল্প বাঁচলে তোমরা আমরা সবাই বাঁচবো।
আহ্বান থাকবে স্পেশালি আমাদের শ্রমিক ভাই বোনদের প্রতি, সবার প্রতি, যে কোনো আলোচনা যে কোনো ফ্যাক্টরিতে বসেই তারা যেন কথা বলে শেষ করে। যদিও আর আলোচনার কোনো বিষয় এখানে থাকছে না, কিন্তু কোথাও যেন কোনো রাস্তা বন্ধ নয়, কোনো ভাঙচুর না হয়।
ন্যূনতম মজুরি নির্ধারণ করা সহ শ্রমিকদের আরও দাবি পূরণে কমিটি গঠন করা হয়েছে। কমিটির প্রতিবেদন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। Rafiqul Bashar, Channel I, Dhaka.